হ্যালো বন্ধুরা, ঠিক এর আগের ব্লগেই আমি দেখিয়েছি যে চিলি চিকেন আর রুটি খেয়েছি, কি অসাধারণ খেতে হয়েছিল এই চিলি চিকেনটা। আর আমি তোমাদের বলেছিলাম যে এই রেসিপিটা তোমাদেরকে বলবো। এ দেখো, আমার বর কাটছে আর কি। তোমার এই হলো চিকেন, আগে বলে রাখি এটা চিলি চিকেন হবে। আর ধনে পাতা দেবো এই যে। আর একটু আগেই তোমরা দেখছিলে যে আমার বর কি কি কাটছিল চিলি চিকেনে দেওয়ার জন্য। আমি পেঁয়াজ, আদা, রসুনটা কিন্তু অনেক বেশি, দেখো yellow bell pepper, red bell pepper আর ক্যাপসিকাম, ঠিক আছে। রসুনটা কিন্তু একটু বেশি দেবে। আর এই আদা রসুন দেখছো, আদাটা একটু কম, রসুনটা একটু বেশি দেবে। দিয়ে আমি কি করেছি, এটা কিন্তু খুব বেশি নাড়াইনি, মানে অল্প একটু নাড়িয়ে চাড়িয়েই এর মধ্যে আমি চিকেন দিয়ে দিয়েছি। এই দেখো রসুনগুলো দিয়ে আদাগুলো দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে চিকেনটা দিয়ে দেবো। আর আমি একটা টমেটোও দিয়েছি, আর রসুন আর আদা কিন্তু কুচি করেই দিয়েছি, ঠিক আছে। এই দেখো এইটুখানি আদা দেবো। এরপর আমি দেখাই যে আমাদের বাইরে ওয়েদারটা এত ঠান্ডার মধ্যে কি সুন্দর রোদ বেরিয়েছে। সুইডেনে কিন্তু শীতকালে এই সূর্য দেখবে, এই দেখবে একদম অন্ধকার, ঠিক আছে। আর বাইরে এখন টেম্পারেচার মাইনাস তিন ডিগ্রি, দেখলে তো। এইবারে দেখো আমি একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে সবজিগুলো, চিকেনটা দিয়ে দিলাম। এই সময় একটু আঁচটা বেশি করে দিয়ে চিকেনটাকে একটু একটু ভাজা ভাজা মতো করে নেব। দেখো তারপরে না ঢেকে অনেকক্ষণ ধরে রান্নাটা করব। আসলে ইয়েলো বেল পেপার আর রেড বেল পেপার এগুলোর যে গন্ধটা, সেটাই কিন্তু চিকেনটাকে খুব সুন্দর করে। এরপরে দেখো লবণ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা অনেকটা দিও, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। আর এতে এগুলো কুচিয়ে নিয়েছি। আদাটা কিন্তু আমি গ্রেট করেই দিয়েছি আর রসুনটা কুচিয়ে দিয়েছি। এই দেখো টমেটো টমেটো সব দেওয়া কমপ্লিট।
বাবা, আমার তো ঠান্ডা লেগে যাচ্ছে।
আমি এবার ওটা একটু হতে দেবো।
এই সূর্যটা নেমে গেছে।
এই দেখো বাইরে এসেছি, এটা কিন্তু আমাদের বারান্দা। তো ওয়েদারটা দেখাতে দেখে ওরকম মনে হচ্ছে আর মাইনাস তিন ডিগ্রি টেম্পারেচার তো, কিন্তু ফিলস লাইক মাইনাস ফাইভ। এরপর দেখো একটুখানি নাড়াচাড়া করে একটু ঢেকে নিয়ে তুলে তারপরে কি করব বলো তো, সস দেবো তিন রকমের। একটা হচ্ছে তোমার সয়া সস আর চিলি সস আর টমেটো সস দেবো। আমাদের ওখানে কিন্তু ম্যাগিটা ইউজ করলে বেশি সুন্দর লাগে খেতে, মানে আমি ইন্ডিয়ার কথা বলছি। আমার এখানে কিন্তু চিলি সসটা একদম পাই না, এই লাল মতোই একটা চিলি সস পাই, সেটাই দিতে হয়। ওই একটা একটু সমস্যা এখানে এখনও আছে।
পাচ্ছি না আর কি, খুঁজছি এদিক ওদিক। হুম, আর এই ধনে পাতাটা একেবারে দিয়ে দিলাম। অনেকে আছে একটু লাস্টে নামানোর একটু আগে ধনে পাতা দেয়।
হায় হায়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আর আমার বর তো ভীষণ পেটুক, ও যবে থেকে একটু সিদ্ধ সিদ্ধ হয়েছে বিড়ালের মতো
আর একটু দেবো,
হুম, ঝোল দাও।
একবার এদিক একবার ওদিক এই ঘুরে ঘুরে যাচ্ছে।
ব্যাস,
আর লাস্টে বাধ্য হয়ে যে একটু সিদ্ধ হয়েছে তখনই ওকে দিয়ে দিয়েছি।
নুন হবে, নুন দিও,
এবারে দেখো অনেকটা চিনি দিয়ে দিলাম,
যদি না চিনি।
আর একটু চিনি দিই।
দেখলে তো?
হ্যাঁ, চিনি বেশি করে দাও।
দেখো যারা মিষ্টি মিষ্টি খাওয়া পছন্দ করো না তারাও কিন্তু একবার এটা খেয়ে দেখতে পারো। রুটি দিয়ে পরোটা দিয়ে না একটু মিষ্টি মিষ্টি চিকেন খেতে ভালো লাগে। বাটার চিকেনও তো একটু মিষ্টি মিষ্টি হয়, আমার অবশ্য একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, কিন্তু একবার খেয়ে দেখো। এইবারে কিন্তু এই ঝোলটা শুকালেই একদম চিলি চিকেন রেডি। একটা তেল বেরোবে রান্নাটা থেকে। আমি যেহেতু অনেক কম তেল ইউজ করেছি সেহেতু আমারটা এরকম হয়েছে। তোমরা যদি একটু বেশি তেল ইউজ করো আর একদম তেল বেরোবে তবে কিন্তু রান্নাটা অসাধারণ লাগবে। আমার রান্নাটা কমপ্লিট। আর তোমরা যদি বাড়িতে করো তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানিও যে কেমন লাগলো। আর এই দেখো দারুণ মজা করে খেয়েছিলাম। চলো টাটা, নেক্সট ব্লগে আবার ফিরছি।